নমস্কার, কেমন আছেন বন্ধুরা? কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ক্যাপসিকাম চিকেনের রেসিপি নিয়ে। এটা হয়তো সবাই কম বেশি বানাতে জানেন, আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি 1 কেজি চিকেন নিয়ে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এটাকে আমি ম্যারিনেট করব। আমি প্রথমে দিচ্ছি 3 টেবিল চামচ জল ঝরানো টক দই, তারপরে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সময় আমি কিন্তু কোনো লবণ অ্যাড করব না। এবার আমি এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ সরিষার তেল। এই সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব যাতে মশলাটা মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এবার এইভাবে মেখে নিয়ে আমি 30 থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চিকেনটা বানানোর জন্য আমি 3টে বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, টুকরো করে নিয়েছি। এইগুলো আমি পেস্ট করব আর এর থেকে কয়েকটা রিং রিং আমি বার করে রেখেছি। নিয়েছি বড় সাইজের একটা টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এটাও টুকরো করে কেটেছি, এটারও পেস্ট বানাবো। আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এছাড়া 1 টেবিল চামচ চার মগজ, 8টা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছি, এটা টমেটোর সাথে একসাথে পেস্ট করব। এছাড়া আলাদা করে 3টে বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করেছি। 2.5 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, 2.5 টেবিল চামচ আদা বাটা নিয়েছি। কড়াই বেশি পরিমাণ সর্ষের তেল গরম করে আমি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিগুলো আমি বেরেস্তা বানাবো, তাই আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি আর ঢাকা না দিয়ে আমি পেঁয়াজটা ভাজছি। এখানে কিন্তু আমি লবণও অ্যাড করব না। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন হালকা লালচে রং ধরে গেছে, এর বেশি আমি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। তেল ছেঁকে বেরেস্তা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আর 1 টেবিল চামচ তেল আমি অ্যাড করেছি, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর কালারের জন্য হাফ চা চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ না মেল্ট হবে ততক্ষণ আমি একটু অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে গেছে, হালকা একটা লালচে ভাব দেখুন চলে এসেছে। এই অবস্থায় আমি এর মধ্যে বাকি পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভাজবো, আর তখন কিন্তু চিনিটা আরও লালচে কালার চলে আসবে আর পেঁয়াজের কালারটাও বেশ সুন্দর এসে যাবে। দেখুন বেশ হালকা লালচে ভাব চলে এসেছে পেঁয়াজের। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেও আমি কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নেব।
ভালো করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সব কিছু আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 4 মগজ কাজু আর টমেটো পেস্ট। এটা অ্যাড করে দেওয়ার পরে কিন্তু সমানেই নাড়তে হবে, কারণ কাজু 4 মগজ দেওয়া আছে বলে তলায় লেগে যেতে পারে। এবার সব কিছু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করার পরে মিডিয়াম ফ্লেমে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো একটু ভেজে নেব। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব না, ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখন লবণ অ্যাড করছি পরিমাণ মতো, লাগলে আমি পরে আরও অ্যাড করব। এবার লবণটা দেওয়ার পরে ভালো করে আমি এটা চিকেনের সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দেব, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। আর মাঝে মাঝেই কিন্তু ঢাকা তুলে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 10 মতো রান্না করে নিয়েছি। অনেকটা জল ছেড়েছিল, সেটাও অনেকটাই কমে এসেছে। এবার আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যায় আর তেল ছেড়ে দেয়। চিকেনটা আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এতে আরও কিছুটা হলুদ অ্যাড করলাম। চিকেনটা আমার ভালোই কষানো হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম বাটাটা অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামটা বাটার সময় আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি হাই ফ্লেমে মিনিট 5 মতো রান্না করব এখন। খুব বেশিক্ষণ ক্যাপসিকাম দেওয়ার পরে রান্না করার দরকার নেই, তাহলে ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু একদম গ্রেভি গ্রেভি রান্না হবে, আপনারা আপনাদের যতটা ঝোল প্রয়োজন ততটাই জল অ্যাড করবেন। আর ঝাল আর লবণটা অবশ্যই আপনারা স্বাদ মতো অ্যাড করবেন। কেউ যদি মনে করেন ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো এতে দিতে চান, দিতেও পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটাটাই দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হয় রান্না করব। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে আমি ঢাকাটা তুলে দেখে নিয়েছি চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। আমি এমনই গ্রেভি রাখলাম, আপনারা চাইলে আরও কমাতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে বেরেস্তাটা অ্যাড করে দিলাম। বেরেস্তাটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেরেস্তাটা দেওয়ার পরে আমি কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, মিনিট খানেক মতো লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। যারা আমার পুরনো বন্ধু সব সময় আমার পাশে আছে তাদেরকে আবারও আমার অনেক অনেক ভালোবাসা।
আমি মিনিট খানেক মতো বেরেস্তাটা দেওয়ার পরে ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 7-8 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। 7-8 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। Capsicum, বেরেস্তা সব কিছু মিলে কিন্তু একটা দারুণ স্মেল বেরোচ্ছে। এই ক্যাপসিকাম চিকেনটা আমি সম্পূর্ণভাবে আমার মতো করেই বানাই। অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে আপনারাও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি এটা সার্ভ করে দেব। capsicum chicken আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।